আর মেইন শুটার ছিল আদিল আলম, মোহাম্মদ আদিল আলম, কুড়ি বছরের বয়স। আর বাইকের পিছনে ছিল সোনু, ওনার ডাক নাম সোনু ছিল, মেইন নাম আছে এহতেশাম।
নিয়ামতপুরে গত উনত্রিশে অগাস্ট ঘটে যাওয়া শুট আউট কাণ্ডে পুলিশ আরও একজনকে গ্রেফতার করে। ধৃত ব্যক্তির নাম সাইফ আলী কুরেশি, যাকে স্থানীয়ভাবে চাঁদ নামে পরিচিত। এর মাধ্যমে এই শুট আউটের ঘটনায় এখনো পর্যন্ত মোট আটজনকে গ্রেফতার করে পুলিশ। শনিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ওয়েস্ট সন্দীপ কাররা জানান যে এই হত্যাকাণ্ডের সাথে সম্পর্কিত শুটার গ্যাংয়ের সদস্য সাইফ আলী কুরেশি পাঁচ লক্ষ টাকার বিনিময়ে গ্যাংটির সাথে যোগাযোগ করেছিল। পুলিশ ইতিমধ্যে হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরবাইক এবং আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করেছে। এই হত্যাকাণ্ডে মোট দশ জন অভিযুক্ত রয়েছে, যার মধ্যে আট জনকে গ্রেফতার করা হয়েছে, বাকি দুজন এখনো পলাতক। পুলিশ তল্লাশি চালাচ্ছে।
তো তারপরে আমি ইনভেস্টিগেশন শুরু করলাম, আমার টিম ইনভেস্টিগেশন শুরু করলো। খুব শীঘ্রই আমি লিড পেয়ে গেলাম। তো আফটার ইনিশিয়াল ইনভেস্টিগেশন আমি আইডেন্টিফাই করলাম কি ইন্তেখাব আলম বলে একজন এটা প্ল্যান করলেন, তো ওনাকে অ্যারেস্ট করলাম। ইন্তেখাব আলম জানালেন কি এই প্ল্যানের পিছনে আর কোন কোন আছে। তো তার বেসে আমি ফারা নাসকে অ্যারেস্ট করলাম। আর ওখান থেকে আমি জানলাম কি এ যে জাভেদ বাড়ি আর এ ফারা নাস, এনার মধ্যে একটা জমিন জায়গায় নিয়ে একটা গন্ডগোল ছিল, তো তার জন্য এটা ওনাকে মারলেন। তো মেইন প্ল্যানার্স ছিল ফারানাস, ওনার হাজব্যান্ড আসিফ আর और এক ছেলে বলে চাঁদ আলিয়াস সাইফ আলী কুরেশি, ইনি মেইন প্ল্যানার্স ছিলেন। আসিফ চাঁদকে বললেন কি আমার জন্য একটা শুটারের ব্যবস্থা করে দাও, তো আমাকে একজনকে মারতে হবে। তো চাঁদ অ্যারেঞ্জ করলেন। আর মেইন শুটার ছিল আদিল আলম, মোহাম্মদ আদিল আলম, কুড়ি বছরের বয়স। আর বাইকের পিছনে ছিল সোনু, ওনার ডাক নাম সোনু ছিল, মেইন নাম আছে এহতেশাম, মোহাম্মদ এহতেশাম। তো এজন এ দুজন মিলিয়ে না শুট আউট করলেন। টোটাল অ্যাকিউজ ছিলেন দশ জন। দশ জন মধ্যে আমি অলরেডি আট জনকে অ্যারেস্ট করে নিলাম। যে গাড়ি ইউজ করলেন শুট আউট জন্য ওটা পেয়ে গেছে, যে ওয়েপন ইউজ করলেন গান ওটাও পাওয়া গেছে। অ্যান্ড মোটামুটি কেস সলভ হয়ে গেছে। আমার কাছে ওনার যখন উনি প্ল্যানিং করলেন ওটা সিসিটিভি ফুটেজও পেয়ে গেছি, আমি একটা কনফেশনাল স্টেটমেন্টও পেয়ে গেছি কি কোন করলেন, কেন করলেন, কত টাকা লেনদেন হলো, সব কিছু আমি জেনে গেলাম। তো আমার টিমকে, আমার আইসি নিয়ামতপুর, আইসি কুলটি, এসিপি কুলটি আর সব অফিসারকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি উইদিন মানে দো সপ্তাহ মধ্যে এত সেন্সেশনাল শুটআউটকে আমার টিম একদম ক্লিয়ার করে দিলেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।